গ্রামের সাধারণ মেয়ে নীলা, সবেমাত্র বিয়ে হয়েছে তার। নতুন সংসার, নতুন আশা, সব মিলিয়ে নীলার মনে সুখের ঢেউ। সে ভেবেছিল শ্বশুরবাড়িতে সবাই তাকে নিজের মেয়ের মতো কাছে টেনে নেবে, কিন্তু বাস্তবতা সবসময় স্বপ্নের মতো হয় না। নীলার শাশুড়ি পারুল বেগম কঠোর মনের মানুষ। তিনি ভাবেন, নতুন বউ মানেই সব কাজ শিখে নিতে হবে, কোনো ভুল হলে ক্ষমা নেই। নীলা ভোরের অন্ধকারে উঠেই রান্না, বাসন, গরুর খাওয়ানো সব করতে চেষ্টা করে। তবুও শাশুড়ির চোখে নাকি সবসময় ভুল থাকে। একদিন নীলা হাত কেটে রক্তে ভরে গেল, ব্যথায় কুকড়ে গেল, সে কাজ ছাড়েনি। কিন্তু শাশুড়ি বলল, এত ঢং দেখাইস না, বউ হইছিস না নে, সব সহ্য করতেই হবে। বুকের ভিতরটা মোচড় মেরে উঠল নীলার। তবুও হাসি মুখে বলল, মা, আমি শিখে নেব। কিন্তু সেই হাসির ভিতর ছিল কান্নার স্রোত। স্বামী আরিফ শহরে কাজ করে, মাসে একবার আসে।
We need to be careful.
নীলা চায় ওর কাছে সব বলতে, কষ্টগুলো বুক থেকে নামিয়ে দিতে।
Things are more complicated than they seem. We need to be careful.
কিন্তু শাশুড়ির ভয়ে সে কিছুই বলে না। ভাবে, যদি স্বামী রাগ করে, যদি বাড়িতে আরও ঝামেলা হয়। দিন যায়, রাত যায়, নীলা ধীরে ধীরে ভেঙে পড়তে থাকে। কেউ বোঝে না তার কষ্ট, তার অশ্রুর কোনো সাক্ষী নেই। এক রাতে শাশুড়ি তাকে বিনা কারণে দোষারোপ করে অনেক কথা শুনিয়ে দিল।
I don't know how we'll get through this, but we have to stay strong together.
Nila চুপচাপ উঠোনে বসে চাঁদের দিকে তাকিয়েছিল। চোখ বেয়ে পানি পড়ছিল, থামছিল না। ঠিক তখনই আরিফ ফিরে আসে। নীলাকে কান্না করতে দেখে সে অবাক। এ কি হলো, কেন কাঁদছ? নীলা ফুপিয়ে উঠে প্রথমবার সব কথা বলল। শাশুড়ির আচরণ, তার একাকিত্ব, তার দুঃখ, সব কিছু।
I need to tell you something important.
Arif স্তব্ধ হয়ে গেল। নিজের মায়ের এই রূপ সে জানত না।
I don't understand. Where could it have gone?
সে নীলার হাত ধরে বলল, আমি তোমার স্বামী, তোমার সুখ দুঃখের সঙ্গী, আর কখনো একা হবে না তুমি। পরের দিনই আরিফ শাশুড়ির সঙ্গে কথা বলল।
This to happen. You have to believe me.
কঠিন মন হয়তো তখন একটু নরম হল। নীলা প্রথমবার অনুভব করল, ভালোবাসা পাশে থাকলে কষ্টও হার মানে। শাশুড়িও বুঝল, বউ মানে শুধুই কাজের মানুষ না, বউও একটি মেয়ে যার হাসি, কান্না আর আশা আছে।
I don't know how we'll get through this, but we have to stay strong.